এই শোন শোন শোন, এদিকে আয়।
কি?
কিসে পড়িস?
5।
ফাইভে পড়িস? তোর নাম কি?
অনন্যা।
অনন্যা, আচ্ছা তোকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
হ্যাঁ।
তাজমহল কে বানিয়েছিল?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি? আমি ওটা বলিনি, আমি বলেছি তাজমহল কে বানাতে বলেছিল?
ঠিকাদার।
ঠিকাদার? শালা পাগল রে তুই। হ্যাঁ আচ্ছা ছাড়, বাদ দে। আচ্ছা বল, ছাগলকে কি বলে ইংলিশে?
মটন।
মটন বলে? ছাগলকে ইংলিশে মটন বলে? সত্যি তুই পাগল, তুই কথা করিস না তার মানে। আচ্ছা ওটাও বাদ দে। আচ্ছা বল তো, চালকে ইংলিশে কি বলে?
ভাত।
হ্যাঁ, চালকে ভাত বলে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তুই ভালোই পড়াশোনা করিস বোঝা যাচ্ছে। আর ছাড়, ওটাও বাদ দে। বল তো, রাবণকে কে মেরেছিল?
আমি মারিনি, আমি মারিনি, আমার বন্ধু পচা মেরেছিল।
এই শোন শোন, পালাচ্ছিস না, শোন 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 শোন, আরে শুনবি তো, শুনবি তো, আরে শোন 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 শোন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দেবেন।